নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক বিন্দু, আজ আমরা আলোচনা করব মীন রাশির সেপ্টেম্বর মাসের 15 থেকে 21 তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি মীন রাশির জাতকদের জন্য আবেগ, সম্পর্কের উত্থান পতন এবং নতুন উপলব্ধিতে ভরপুর থাকবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সময়টি হতে পারে কখনো উষ্ণতাপূর্ণ, আবার কখনো বিভ্রান্তিকর। অপরদিকে বিবাহিত জীবনে সঙ্গীর সাথে বোঝাপড়া ও সহমর্মিতা বজায় রাখা খুবই জরুরি। আসুন তাহলে বিস্তারিতভাবে জেনে নিই মীন রাশির প্রেম ও বিবাহিত জীবনে এই সপ্তাহে কি কি ঘটতে চলেছে। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো মীন রাশির প্রেম জীবনে এই সপ্তাহটি 15 থেকে 21 সেপ্টেম্বর আবেগময় এবং কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্কিত তাদের জন্য পারস্পরিক বোঝাপড়া এবং সংযোগ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় সঙ্গীর সঙ্গে সম্পর্কের গভীরতা বাড়বে, কারণ মানসিক সংযোগ ও একে অপরের আবেগকে বোঝার চেষ্টায় ইতিবাচক প্রভাব থাকবে। তবে মনে রাখতে হবে, ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়ানো অপরিহার্য। যদি অহংকার বা একগুঁয়েমি চলে আসে, তা সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারে। পরিবারের সাথে আনন্দময় মুহূর্ত সম্পর্ককে আরো মজবুত করবে। একসাথে বেড়াতে যাওয়া, বন্ধু বান্ধবদের সঙ্গে মিলিত হওয়া বা কোনো উৎসবে অংশ নেওয়া সম্পর্ককে নতুন উদ্দীপনা দিতে পারে। তবে অতিরিক্ত সন্দেহ বা অতি গম্ভীর মনোভাব কোনো সম্পর্কের সৃষ্টি করতে পারে, কোনো সমস্যা সম্পর্কের সৃষ্টি করতে পারে। সপ্তাহের প্রথম দিকে সঙ্গীর সঙ্গে ভালো বোঝাপড়া প্রতিষ্ঠিত হলে সম্পর্কের মধ্যে বিশ্বাস ও প্রীতি আরো বাড়বে। মধ্যভাগে ছোটখাটো দ্বন্দ্ব বা বিরোধ দেখা দিতে পারে, কিন্তু ধৈর্য, সংলাপ এবং সহমর্মিতার মাধ্যমে তার সমাধান সম্ভব। সপ্তাহের শেষ ভাগে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা এবং মানসিক শান্তি প্রবল হবে। এই সময় প্রেমের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা এবং একে অপরের অনুভূতি বোঝা এবং আন্তরিকতা বিশেষ গুরুত্ব পাবে। যেসব জুটি একে অপরের উপরে পূর্ণ আস্থা রাখবেন তারা এই সময়ের সব চ্যালেঞ্জ সহজভাবে অতিক্রম করতে পারবেন। সার্বিকভাবে মীন রাশির প্রেম জীবনের জন্য এই সপ্তাহ হবে সমঝোতা, আবেগের বোঝাপড়া এবং সংযোগ বৃদ্ধির। আর সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো মীন রাশির অবিবাহিতদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের সম্ভাবনা নিয়ে আসবে। পরিবার বা বন্ধুদের মাধ্যমে নতুন পরিচয় ঘটতে পারে। এই সময় নিজের আবেগ ও অনুভূতিকে বোঝা অত্যন্ত জরুরি। অনভিজ্ঞ বা তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে সম্পর্ক দীর্ঘস্থায়ী নাও হতে পারে। যারা অতীতে কোনো সম্পর্ক থেকে আঘাত পেয়েছেন তারা ধীরে ধীরে নতুন সম্পর্কের দিকে এগোতে পারবেন। তবে আবেগের নিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস বজায় রাখা অপরিহার্য। আগে খারাপ অভ্যাস যেমন অতিরিক্ত সন্দেহ বা অহংকার এড়াতে হবে। সপ্তাহের শুরুতে নতুন কারোর প্রতি আকর্ষণ অনুভব হতে পারে, তবে সপ্তাহের মধ্যভাগে নিজের অনুভূতি ও সম্ভাব্য সম্পর্কের লক্ষ্য পর্যালোচনা করা জরুরি। সপ্তাহের শেষ ভাগে ধীরে ধীরে বোঝাপড়া এবং ইতিবাচক সংযোগ বৃদ্ধি হবে। পরিবারের সঙ্গে সময় কাটানো ও আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে নতুন সম্পর্কের সম্ভাবনা আরও জোরদার হবে। নিজের আবেগ বোঝার জন্য সময় নিলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর বিবাহিত জীবনদের যারা আছেন তাদের যদি আলোকপাত করি, তো বিবাহিত মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি পারিবারিক আনন্দ এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে মধুর করার সময়। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করে তুলবে। একে অপরের অনুভূতি বোঝার জন্য সহমর্মিতা বজায় রাখা জরুরি। আর্থিক বা সামাজিক অবস্থার পরিবর্তন সম্পর্কের উপরে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে ছোটখাটো মতভেদ, সঙ্গীর আবেগ বোঝার অভাব বা অহংকার দাম্পত্য জীবনে দূরত্ব তৈরি করতে পারে। তাই সময় মতো বোঝাপড়া এবং সংলাপ বজায় রাখা গুরুত্বপূর্ণ। সপ্তাহের শুরুতে ছোটখাটো দ্বন্দ্ব আসতে পারে, কিন্তু ধৈর্য এবং একে অপরের প্রতি আস্থা রাখলে তা সহজেই সমাধান করা যাবে। মধ্যভাগে পরিবার এবং সংসারের আনন্দ সম্পর্ককে আরো মজবুত করবে। সপ্তাহের শেষ ভাগে মানসিক শান্তি এবং সম্পর্কের স্থিতিশীলতা প্রবল হবে। কিছু উপায়, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম এতক্ষণ, সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই উপায়গুলো আমি বলবো। তো মীন রাশির প্রেম এবং বিবাহিত জীবনকে আরো এই সপ্তাহে সৌভাগ্যময় করার জন্য প্রতিদিন 21 বার ওম নমঃ শিবায় জপ অত্যন্ত কার্যকর। এই মন্ত্র জপ মানসিক শান্তি বৃদ্ধি করবে, অহংকার কমাবে এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। প্রেমে থাকা মীন রাশির জন্য এটি সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আনবে। অবিবাহিতদের জন্য আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, যা নতুন সম্পর্কের সম্ভাবনা বাড়াবে। বিবাহিতদের জন্য এটি পারস্পরিক বোঝাপড়া এবং সংসারের শান্তি বজায় রাখতে সহায়ক। নিয়মিত মন্ত্র জপ করলে সম্পর্কের মধ্যকার দ্বন্দ্ব কমবে এবং সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে। তো সার্বিকভাবে এই উপায় মেনে চললে মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবন সমৃদ্ধ, সুখী এবং স্থিতিশীল থাকবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।